ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না।
বাবা ছেলে।
বাবা ছেলের বন্ডিংটা কেমন?
আচ্ছা, বাবা ছেলের সম্পর্কে অ্যাকচুয়ালি কেমন একটা প্রশ্নের মধ্যে পড়ে।
না না, আসে না যে ভাই তো ব্যস্ত থাকে, আমরা শুনলাম যে
না, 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 না।
হয় যে আমি ছেলের জন্য মেয়ে দেখবো।
ও আচ্ছা। আসলে
এক ছেলের জন্য তোর বাবা নাকি মেয়ে দেখে, পছন্দ করে।
আমাকে লিটারেলি আপনি যে মানুষটির নাম বললেন উনি একজন সুনামধন্য অভিনেতা। আপনাদের কাছে আমি যতটুকু জানি, উনি যখন আপনাদেরকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটাই আপনাদের কাছে ফেস করে। সো তুমি তোমার প্রফেশনটাকে প্রেজেন্ট করো, ব্যক্তি জায়গা না। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আপনি ব্যক্তি জায়গাটা নিয়ে এসেছিলেন, এনেছিলাম এই কারণে, কারণ সেই সময়টা আমি একজন নারী ছিলাম, একজন মা ছিলাম। বাট আজকে আপনাদের কাছে আমি একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস, আমি ওর কাছে এক দিদি, আপনাদের কাছে ঢালিউড কুইন। সবকিছু মূল্যে আমার মনে হয় যে ব্যক্তি জায়গাটা যেহেতু উনি নিষেধ করেছেন, সো আমি এটা আনতে চাই না। আর ওই জায়গা থেকে আমার ছেলে বা যে প্রশ্নটা করলেন সেটা হয়তো উত্তরটা সঠিকভাবে দিতে পারলাম না।
আসলে নিজের রূপ বলি, গুণ বলি বা ডে বাই ডে নিজেকে ছাড়িয়ে যাচ্ছে আসলে রূপে গুণে সৌন্দর্যে সবকিছু মিলিয়ে যে এই রহস্যটা আসলে কি ডে বাই ডে অপু বিশ্বাসের এই যে সতেজ হওয়ার যে বিষয়টা একটু জানতে চাই, মূল রহস্যটা কোথায় আসলে?
আমি আসলে এই ব্যাখ্যাটা আমার না, এই ব্যাখ্যাটা আমার মনে হয় যে আমার যারা ভক্ত দর্শক আছে এটা তাদের হাতে ছেড়ে দেওয়া, এটা আসলে আমার কিছু না। আমি যতটুকু জানি মানুষ নাকি ভালোবাসা পেলে সুন্দর হয়, তো আমি মনে হয় আমার ভক্ত দর্শক ভালোবাসার মানুষের ভালোবাসা পেয়ে সুন্দর হয়েছে। এবং এখানে যে মানুষগুলো আছে অনেকটা সময় ধরে ওয়েট করেছে, কিন্তু যখন আমার কথাটা শুনেছে কারো মনে সে কষ্টটা, দুঃখটা, ক্ষোভটা সৃষ্টি হয়নি। এবং আমি অনেক সময় শুনি যে অনেক জায়গায় গেলে যখন একত্রেই এক সমাজ মাধ্যম মানে এই গণমাধ্যমগুলো এক জায়গায় হয়ে যায়, কোথাও না কোথাও একটা টুকটাক কিছু হয়। কিন্তু আমার ক্ষেত্রে আমি সিরিয়াসলি অনেক বেশি লাকি, তাদের কখনো দেখিনি। তো সৌন্দর্য রহস্য আমার মনে হয় যে সকলের ভালোবাসা।
দিদি,
কি মানুষের ভালোবাসা নাকি ব্যক্তিগত মানুষের ভালোবাসার কারণে হচ্ছে?
না, অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা, সাংবাদিক ভাই বোন, আমার ফ্যান ফলোয়ারদের, তারা আমাকে নিয়ে যেরকম কথা বলে, যুদ্ধ করে, তারা কখনো আমাকে সামনাসামনি দেখেনি, আমিও দেখিনি। কিন্তু এই যে ট্রাস্ট, ভালোবাসা, এটা তো আমাকে অনেক ইন্সপায়ার করে।
দিদি জয় ও
আচ্ছা, আদর আজাদের যেহেতু কথাটা বললেন, আমার মনে হয় এই মানুষগুলোকে ঠিক ডাকা হবে, তখন সেই কথাটা তখন বলবো।
আচ্ছা দিদি, জয় ও আমাদের শাকিব খানের বন্ডিং কেমন? দিদি জয় ও।